আসসালামু আলাইকুম। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর ঘনিষ্ঠ জন হিসেবে পরিচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, এতে সারা বিশ্বের কারোর কাছে কোনো রকম সন্দিহানতা লক্ষ্য করা যাবার কথা নয়। কিন্তু যখন বেঞ্জামিন নেতানিয়াহু ফিলিস্তিনের গাজায় একের পর এক হামলা চালিয়েছেন এবং গত 2 বছরে এই হামলায় প্রায় ৬৭,০০০ মানুষ এর জীবন নিঃশেষ হয়েছে, তখন সারা বিশ্বের বিবেক নড়ে চড়ে বসেছে। এবং আমরা দেখেছি যে খোদ যুক্তরাষ্ট্রেও সেদেশের মানুষ রাস্তায় নেমে এসেছিল ফিলিস্তিনি মানুষের অসহায় দুর্দশার কথা ভেবে। এবং সারা বিশ্বের বিভিন্ন দেশে একের পর এক বিদ্রোহ হয়েছে এবং একের পর এক আন্দোলন হয়েছে এবং স্লোগান ছিল ফিলিস্তিন বাঁচাও, মানবতাকে বাঁচাও। এই যখন অবস্থা, তখন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে ডেকে নিয়ে কড়া ভাষায় পরিষ্কার জানিয়ে দিয়েছেন, গাজাতে যদি যুদ্ধ বন্ধ করা না হয় তাহলে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে ইসরায়েলকে সব ধরনের সহযোগিতার হাত সংকুচিত করা হবে এবং যুদ্ধ বন্ধ না হলে ইসরায়েলের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পূর্ণ সম্পর্ক ছিন্ন করবে। আমরা জানি, যখন যুদ্ধবিরতির পূর্ব মুহূর্ত পর্যন্ত নেতানিয়াহু গাজায় আক্রমণ একের পর এক চালিয়েছিলেন এবং তিনি এ ধরনের হামলা চালানোর ক্ষেত্রে বদ্ধপরিকর ছিলেন, সে অবস্থা থেকে সরে আসাটা নেতানিয়াহুর জন্য এতটা সহজ ছিল না। কিন্তু যুক্তরাষ্ট্র হচ্ছে সেই দেশ যে দেশ ইসরায়েলকে সামরিক, আর্থিক এবং কূটনৈতিক ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সহযোগিতাকারী একটি দেশ এবং তাদের উপর নির্ভর করে অনেক অস্ত্র ইসরায়েল পেয়েছে এবং পশ্চিমা দেশগুলো যুক্তরাষ্ট্রের দিকে চেয়ে ইসরায়েলকে আর্থিক এবং সামরিকভাবে সহযোগিতা করেছে। যদি যুক্তরাষ্ট্র এ অবস্থা থেকে মুখ ফিরিয়ে নেয়, তাহলে পশ্চিমা দেশগুলো ইসরায়েলের দিক থেকে মুখ ফিরিয়ে নেবে, সহযোগিতার হাত বন্ধ করে দিবে। সুতরাং ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বাধ্য হয়ে গাজার সঙ্গে যুদ্ধবিরতি করতে সম্মত হন।
এখন আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দেখলেন যে সারা বিশ্বে ইসরায়েলকে সমর্থন দেওয়ার কারণে তার জনপ্রিয়তাও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর মতো কমতে শুরু করেছে এবং তিনি শেষ পর্যন্ত একবার তার নিকটজন এবং কাছের মানুষের সঙ্গে বলেছেনও, যতটুকু কূটনৈতিক বরাত দিয়ে জানা যায়, যে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু তাকে ব্যবহার করছেন। অর্থাৎ যত সব বিতর্কিত কাজের ক্ষেত্রে ডোনাল্ড ট্রাম্পকে নেতানিয়াহু জড়িয়ে দিচ্ছেন এবং সে কারণেই ডোনাল্ড ট্রাম্প নেতানিয়াহু থেকে কিছুটা নিরাপদ দূরত্বে রয়েছেন। এই দূরত্বটা আরো ঘনীভূত হয়েছিল তখন যখন আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনে জো বাইডেন বিপুল ভোটে জয়লাভ করেন, তখন ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু বাইডেনকে স্বাগত জানিয়েছিলেন। এই কথা যখন আমেরিকার তৎকালীন শীর্ষ নেতা ডোনাল্ড ট্রাম্প শুনতে পান, তখন নেতানিয়াহুর সঙ্গে যোগাযোগ প্রায় বন্ধ করে দেন। আবার যখন তিনি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হন, তখন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু আবার যোগাযোগ স্থাপন করেন এবং ঘনিষ্ঠ মিত্র হয়ে ওঠেন। এরই ফলশ্রুতিতে আমেরিকা গাজা সহ বিভিন্ন জায়গায় যে হামলা চালিয়েছে ইসরায়েল, তার প্রতি দ্ব্যর্থহীন সমর্থন জ্ঞাপন করেছেন। সবকিছু মিলে আমরা দেখতে পাচ্ছি যে ইসরায়েলের প্রধানমন্ত্রীর কাজের দায়ভার পরোক্ষভাবে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে বহন করতে হচ্ছে এবং এটি অত্যন্ত অ্যালার্মিং। এবং ডোনাল্ড ট্রাম্প যে যুদ্ধবিরতির চেষ্টা করেছেন, ভারত এবং পাকিস্তান যুদ্ধ বন্ধ করার ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। তিনি এটি বেশ কয়েকবার দাবি করেছেন। এছাড়াও ইরানের সঙ্গে ইসরায়েলের যে হামলা সৃষ্টি হয়েছিল, সে সময় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্প মধ্যস্থতা করে হামলা বন্ধ করেছেন এবং সেই সঙ্গে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে ইসরায়েলকে সামরিক এবং আর্থিক সহযোগিতা না করার বিষয়টি নেতানিয়াহুকে পরিষ্কার ভাষায় জানিয়ে দেন ট্রাম্প। এবং তিনি বলেছেন যে বিশ্বে কোনো ব্যক্তির জন্য তার জনপ্রিয়তা ধস নামবে সেটা তিনি হতে দেবেন না এবং সে কারণেই দেখা যাচ্ছে যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে নিরাপদ দূরত্ব বজায় রাখছেন এবং এখন কিছুটা যোগাযোগ বন্ধ বটেই।